প্রস্তাবিত টেলিকম গাইডলাইন এবং অধ্যাদেশ অনুমোদন পেলে বিপাকে পড়বেন স্থানীয় উদ্যোক্তারা। ঝুঁকিতে পড়বে তাদের বিনিয়োগ, বাড়বে সেবা প্রাপ্তির খরচ। টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেছেন খাত সংশ্লিষ্টরা। তারা বলছেন যে এতে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে সরকারি প্রতিষ্ঠান টেলিটক এবং বিটিসিএল। দেশীয় উদ্যোক্তারা অভিযোগ করেছেন যে নতুন নীতিমালায় বিদেশি মালিকানাধীন মোবাইল অপারেটরদের স্বার্থ রক্ষা করা হচ্ছে, এতে আধুনিক নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে উঠবে। মূল প্রবন্ধে বলা হয়েছে যে নতুন নীতিমালায় লাইসেন্স ফি বাড়বে, ট্রান্সমিশন নেটওয়ার্ক সেবা চলে যাবে বিদেশি কোম্পানির দখলে, ইন্টারনেট ব্যান্ডউইথের বাজার বহুজাতিক কোম্পানির হাতে জিম্মি হয়ে পড়বে, বাড়বে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবার মূল্য। আলোচকরা অভিযোগ করেছেন এ সময় যে নতুন নীতিমালায় বিটিআরসির স্বাধীনতা খর্ব হবে, পরিণত হবে সুপারিশকারী সরকারি সংস্থায়, বাড়বে রাজনৈতিক প্রভাবও।
বিদেশি বিনিয়োগটা কি লাভ?
উদ্যোক্তারা বলছেন যে তাদের স্বার্থ সুরক্ষা না পেলে আইনি পদক্ষেপ নেবেন তারা।
আমি নীলক্ষেতে আমার সাইবার ক্যাফেটি করে।
শুধু ওই একটা অপারেটরের মধ্যে কল টু কলের।
ইন্টারনেট হচ্ছে মৌলিক অধিকার, অন্যদিকে আবার আপনারা এই মৌলিক অধিকারকে খর্ব করার জন্য বিভিন্ন রকম কাজ করছেন। তাহলে দ্বৈত নীতি তো আর চলতে পারে না, নীতিটা একটা হওয়া উচিত। বিদেশি কোম্পানিকে এনে বিনিয়োগ করে আবার একটা পার্সেন্টেজ বিদেশে দিয়ে দিই, এটি আসলে বোঝার বিষয়।